একটা নিঃশ্বাস, আর সেই নিঃশ্বাসই কেড়ে নিল বারোটি প্রাণ। অন্ধকার গুহার নিস্তব্ধতা হঠাৎই হয়ে উঠেছিল বিষাক্ত, আর সেই বিষে রূপ নিল এক নির্মম ট্র্যাজেডি। উত্তর ইরাকের গভীর এক গুহায় অভিযান চালাচ্ছিল তুরস্কের সেনাবাহিনী। উদ্দেশ্য ছিল পুরনো এক সেনার মৃতদেহ উদ্ধার। সময়টা ছিল দু হাজার বাইশ। অপারেশন ক্লাউলক চলাকালে গুলিবিদ্ধ হয়েছিলেন ওই সেনা। কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি পিকেকের বিরুদ্ধে চালানো হয় এই অভিযান। সে সময় গুহায় হয়েছিল বিমান হামলা, স্থল অভিযান। সব মিলিয়ে তা ছিল ভয়ঙ্কর এক ইতিহাস। সেই গুহাকেই এবার পরিষ্কার ও তল্লাশি করতে গিয়ে ঘটল এই মর্মান্তিক দুর্ঘটনা। সাত জুলাই সোমবার বিবিসির এক প্রতিবেদনে জানানো হয়েছে এ তথ্য। গেল
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
রোববার হঠাৎই অসুস্থ হয়ে পড়েন উনিশ জন সেনা। তাদের মধ্যে অন্তত বারো জনের অবস্থা এতটাই খারাপ হয়ে পড়ে যে চিকিৎসাধীন অবস্থাতেই মৃত্যু হয় তাদের। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, গুহার ভিতর জমে থাকা মিথেন গ্যাসেই ঘটে এই বিপর্যয়। যদিও মিথেন গ্যাস সরাসরি বিষাক্ত নয়, কিন্তু বদ্ধ জায়গায় তা হয়ে উঠতে পারে শ্বাসরোধকারী। তবে কিভাবে গুহায় এত বিপজ্জনক মাত্রায় মিথেন জমেছিল তা এখনও স্পষ্ট নয়। সোমবার নিহত সেনাদের মরদেহ আনা হয় হাক্কারি প্রদেশের একটি বিমানবন্দরে। সেখানে আয়োজন করা হয় একটি আনুষ্ঠানিক বিদায় অনুষ্ঠানের। উপস্থিত ছিলেন তুরস্কের প্রতিরক্ষামন্ত্রী ও সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তারা। সেনাদের প্রতি গভীর শোক প্রকাশ করে ও নিহতদের পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। কিন্তু এই দুর্ঘটনা শুধু একটা অপারেশনের গল্প নয়, এর পেছনে আছে চার দশকের দীর্ঘ রক্তাক্ত ইতিহাস। পিকেকে নামে এক সশস্ত্র কুর্দি সংগঠনের বিরুদ্ধে তুরস্কের এ লড়াই। উনিশশো আশির দশকে স্বাধীন কুর্দি রাষ্ট্রের দাবিতে গড়ে ওঠা ওই সংগঠনটি তুরস্ক, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রসহ অনেক দেশের চোখে একটি সন্ত্রাসী সংগঠন। প্রায় চল্লিশ হাজার মানুষ নিহত হয়েছেন এই সংঘাতে। তবে আশার আলো দেখা দিয়েছে চলতি বছরের মার্চে, যখন পিকেকে ঘোষণা করে যুদ্ধবিরতি। এরপর মে মাসে তারা জানায় সশস্ত্র সংগ্রাম বন্ধ করে সংগঠনটি বিলুপ্ত হচ্ছে। চলতি সপ্তাহেই তাদের কিছু যোদ্ধার ইরাকের কুর্দিস্তানে অস্ত্র জমা দেওয়ার কথা রয়েছে। সংগঠনটি আরও জানায়, এখন থেকে কুর্দি রাজনৈতিক দলগুলো গণতন্ত্র প্রতিষ্ঠা ও একটি গণতান্ত্রিক কুর্দি জাতি গঠনের দায়িত্ব গ্রহণ করবে। পিকেকে শেষ করেছে তাদের ঐতিহাসিক মিশন। সংগঠনের নেতা আবদুল্লাহ ওজালান, যিনি উনিশশো নিরানব্বই সাল থেকে বন্দী তুরস্কের কারাগারে, তিনি আগেই আহ্বান জানিয়েছিলেন সব সশস্ত্র গ্রুপ ভেঙে দেওয়ার। এর ধারাবাহিকতায় এলো এই বিলুপ্তির ঘোষণা। Howlader Shamim, R T V.